বাহান্ন দিন হয়ে গেল, শেখ জাহান এখনো অ্যারেস্ট হয়নি। এদিকে পার্থ ভৌমিক বলছে যে ইডি কেস করেছে শেখ জাহান, তাই আমরা অ্যারেস্ট করতে পারছি না, পুলিশ অ্যারেস্ট করতে পারছে না। দশ দিন সময় লাগবে পুলিশ হাতে।
দেখুন, অজুহাত দিচ্ছে পার্থ ভৌমিক, শেখ শাহজাহানকে গ্রেপ্তার করার কোনো চেষ্টা প্রথম থেকেই তৃণমূল কংগ্রেস পরিচালিত এই সরকার করেনি এবং করবেও বা কীভাবে? তার কারণ হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বিধানসভায় দাঁড়িয়ে শেখ শাহজাহানের হয়ে তিনি সাফাই দিচ্ছেন। হোম মিনিস্টার যখন সাফাই দেয়, তার আন্ডারে কাজ করা পুলিশ কোনো গ্রেপ্তার করতে পারে? মমতা এখন তো শেখ শাহজাহান তাজমহল বানাচ্ছে, সে তার সাম্রাজ্য। তবে আমরা আন্দোলনের মাধ্যমে বাধ্য করবো এই সরকারকে শেখ শাহজাহানকে গ্রেপ্তার করার জন্য।
দাদা, কুণাল ঘোষ গতকাল বলেছেন যে সন্দেশখালীর যে পরিস্থিতি তা দলের অনেক আগে থেকে বোঝা উচিত ছিল, এই নিয়ে পর্যালোচনাও করা হবে।
দেখুন, উনি কখন কি বলেন কোনো ঠিক ঠিকানা নেই, ওনার কথায় খুব একটা গুরুত্ব দেবেন না। চলুন,
দাদা বলছি, ভূমিকা নিয়ে কি বলবেন?
ভোটের আগে কেন্দ্র বাহিনী আসছে।
দেখুন
কেন্দ্রীয় বাহিনী আসছে, পয়লা পয়লা মার্চ থেকে কেন্দ্রীয় বাহিনী ঢুকবে দাদা।
দেখুন রাজ্য নির্বাচন কমিশন তো এখন ভোট করে না, ভোট করবে কেন্দ্রীয় নির্বাচন কমিশন, তো তার নিয়ম কানুন আছে। এবং বাংলায় যে ভোট লুট হয়, পোস্ট পোল ভায়োলেন্স হয়, এ তো আর কোনো প্রমাণের সাপেক্ষ নয়, সবাই জানে হয়, তো সেই মতো ব্যবস্থা নেবে। পয়লা মার্চ কেন, যদি প্রয়োজন হয় আজকে থেকে রাখা উচিত। মানুষের জীবন যেন না যায়, ভোট যেন ফ্রি অ্যান্ড ফেয়ার হয়, এই দুটো জিনিস হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ। এই দুটো জিনিসকে সামনে রেখে যা করা নির্বাচন কমিশনের তাই করা উচিত।
অধীরদা বলছেন যে তৃণমূলের সঙ্গে নয়, এবার সিপিএম এর সঙ্গে তারা জোটবদ্ধ হয়ে লড়বে, এই নিয়ে কেন্দ্রের সঙ্গেও কথা বলেছে।
দেখুন, কংগ্রেসের অবস্থা হচ্ছে এখন এমন, বিশেষত ন্যাশনাল লেভেলে ডুবন্ত মানুষ যেমন খড়কুটো ধরে বাঁচার জন্য চেষ্টা করে, সেরকম কংগ্রেসও কখনো তৃণমূল কংগ্রেস, কখনো সিপিএম, এদের দুদিকেই যাচ্ছে। সাপের গালেও চুমু খাচ্ছে, ব্যাঙের গালেও চুমু খাচ্ছে। আলটিমেটলি চুমু আলটিমেটলি চুমুটা কার গালে খাবে সেটা হচ্ছে বিষয়।
দাদা, ভোটের ভোটের
সন্দেশখালীতে সন্দেশখালীতে পুলিশের ভূমিকা নিয়ে কি বলবেন?
না, পুলিশের ভূমিকাই নেই কোনো, পুলিশ তো ওখানে কালপিট। এই পুলিশই তো বাইকে করে তৃণমূল নেতাদের সাথে যেত মহিলা দেখার জন্য, রেইকি করার জন্য যে কোন মহিলা সুন্দরী, তাকে পরবর্তী সময়ে রাত্রিবেলা তুলে আনা হবে তৃণমূল নেতাদের কাছে। পুলিশ গেলে পরেই লোকজন খেপে যাচ্ছে, পুলিশকে দেখলে পরে মানুষ মারমুখী হয়ে যাচ্ছে। পুলিশ এখন না যাওয়াই ভালো ওখানে।
ডিজি তো যাচ্ছেন স্বয়ং দাদা, রাজীব কুমার যাচ্ছেন বারবার।
আরে রাজীব কুমার গিয়ে কি করবে? কিন্তু যাচ্ছেন, আসছেন, ঘুমোচ্ছেন, খাচ্ছেন, যাচ্ছেন, চলে আসছেন। কাজের কাজ কি হচ্ছে? শেখ শাহজাহান গ্রেপ্তার হয়েছে এখনো? শেখ শাহজাহানকে যদি গ্রেপ্তার করতে না পারে তো ডিজি আর পিজি কি হবে ওদের?
দাদা, ভোটের আগে সন্দেশখালীর এই ঘটনা কতটা প্রভাব পড়তে পারে?
দেখুন, বাংলার মহিলাদের সাথে মমতা বন্দ্যোপাধ্যায় যে ছলনা করছে, সন্দেশখালীর ঘটনা সেটা একবার প্রমাণ করে দিয়েছে। স্বাভাবিকভাবে বাংলার মহিলাদের কাছে আমাদের আবেদন থাকবে, আমাদের আবেদন থাকবে যে আপনার আপনাদের ভবিষ্যৎ এবং আপনাদের বাড়ির মেয়েদের ভবিষ্যতের কথা চিন্তা করে ভোট দিন।
তো সন্দেশখালী ছাড়াও এই রাজ্যে বিভিন্ন জায়গায় কিন্তু এই ধরনের মহিলাদের উপরে অত্যাচার হয়।
অনেক সন্দেশখালী জেলায় জেলায় তৈরি হয়েছে ছোট ছোট পকেটে।
ব্যুরো রিপোর্ট, Uttarer Prohori.
শুধু সন্দেশখালীতে মহিলাদের উপর অত্যাচার বিভিন্ন জায়গায় হচ্ছে, রাজ্যের বিভিন্ন জায়গায় হচ্ছে। ল্যান্ড, এই যে জমি দখল করে নেওয়া, শিলিগুড়িতে কম আছে নাকি এরকম? তৃণমূল নেতারা জমি, লোকের জমি দখল করে নিচ্ছে। সব জায়গায় এরকম শেখ শাহজাহান, মমতা বন্দ্যোপাধ্যায় বসিয়ে রেখেছেন, ইজারা দিয়ে দিয়েছেন যে তুই করে খা, তোরে করে খা।
আপনারা সেভাবে আন্দোলন কেন করছেন না এর বিরুদ্ধে?
চলুন,
সুকান্তদা বলছে এই ব্যাপারে আপনারা সেভাবে আন্দোলন কেন করছেন না? আপনার কি সাংগঠনিক কোনো দুর্বলতা রয়েছে?
সন্দেশখালীতে আপনি আন্দোলন করতে গেছিলেন?
সন্দেশখালীতে বলছি না, শুধু অন্যান্য জায়গায়, এটা তো বড় ইস্যু।
অন্যান্য অন্যান্য জায়গাতেও যখন কমপ্লেন হবে সামনে আসবে, আপনারা দেখতে পাবেন। বিজে সন্দেশখালীতে সবাই প্যান্ডোরা বক্স খুলে দিয়েছে।
জমির বিষয় নিয়ে যে দখলের যে বিষয়গুলো রয়েছে, বিএলআর অফিসে একাধিকবার শিলিগুড়ির একাধিক জায়গায় অভিযোগ করার পরে বিএলআর অফিস থেকে কোনো রকম তদন্ত হচ্ছে না। তারা ডিএম পর্যন্ত এই বিষয়ে জানে, তারপরেও কোনো তদন্ত হচ্ছে না। বা
না না, বিএলআরও দিয়ে মেরে তো পয়সা পায়, কোথা থেকে তদন্ত করবে? আমাদের সরকার এলে এদের বিরুদ্ধে ব্যবস্থা হবে, ডিএম বিএলআরওকে জেলে পাঠাবো। চলুন।
ওই ইয়েটা ধর আমি।